সুপ্রিয় দর্শক, দূরের ও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শকবিন্দু, আমি আপনাদের সামনে এখন এমন একটা লোকেশন তুলে ধরবো যেখান থেকে আপনারা শীতের হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। দর্শকবিন্দু, আমরা এই শোরুমের ওনার সাথে সামান্য একটু কথা বলে জানার চেষ্টা করব আসলে কি কি ধরনের কালেকশন উনি বিক্রি করে থাকেন। আসসালামু আলাইকুম হযরত।
ওয়ালাইকুম আসসালাম।
হযরত কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ। তো মাশাআল্লাহ দেখতেছি অসংখ্য কালেকশন। কি কি ধরনের কালেকশন আসলে মূলত আপনারা বিক্রি করেন বা কারখানায় তৈরি করেন?
এখানে আমাদের এখানে নর্মালি জিরো থেকে মানে এক বছর থেকে চোদ্দ পনেরো বছর পর্যন্ত বাচ্চা মেয়েদের গেঞ্জি আইটেমগুলি আমরা নর্মালি এখানে বানায় থাকি।
জি,
দেখা যায় যে এটা হচ্ছে বাচ্চাদের, হ্যাঁ এটা তিনটা সাইজ।
হ্যাঁ, এটার ভিতরে সাইজ কয়টা হবে ভাই? কি কি সাইজ হবে?
এটা হচ্ছে লেগে আপনার বারো চোদ্দ ষোলো সাইজ। এটা ইঞ্চি ইঞ্চি, হ্যাঁ এটা হ্যাঁ এক আপনার এক বছর থেকে দুই, এখানে দশ পিস, দশ পিস করে তিরিশ পিস মাল থাকবে।
বারো বারো চোদ্দ ষোলো ইঞ্চি। এখানে কয় পিস আছে? কয়টা কালার আছে এখানে?
পাঁচটা কালার ডাবল করে হবে।
একটু দেখি আর একটু কালার দু একটা, একটু এটা কয়টা কালার, কালার গুলা দেখি একটু।
এখানে লাল আছে, বাঙ্গি কালার আছে, লাক্স কালার আছে,
জি জি জি,
হলুদ আছে,
আচ্ছা,
আর পেস্ট কালার।
পেস্ট কালার
এগুলি আপনার ফ্রেশ অর্ডার মালে এই কালারগুলি দেওয়া হয়।
দেওয়া হয়। এর সামনে কি এটা প্রিন্ট না এমব্রয়ডারি?
এটা না, এটা এমব্রয়ডারি, এটা সিকোয়েন্স, এটা হচ্ছে অ্যাপ্লিকের লিলেনের কাপড় দিয়ে, এটা অ্যাপ্লিক দিয়ে একটা ডিজাইন করা হয়।
তো রং কস তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি না?
এগুলি লেকটা কাপড়, এগুলি হচ্ছে লেকটা কাপড় বলে, হ্যাঁ। আর একটা আছে কটন ফাইন, এগুলি আপনার রং কস গ্যারান্টি। এটা জিরো মাল, হ্যাঁ জিরো মালের ভিতরে বর্তমানে এই যে এখানে এগুলি আছে, এগুলি হচ্ছে জিরো, হ্যাঁ একদম জিরো।
এটা জিরো,
এগুলি এক মাস থেকে এক বছর এগুলি, হ্যাঁ এমব্রয়ডারি।
এক মাস থেকে এক বছর। এটা কি সামনে এমব্রয়ডারি
আর এটা ছিল আপনার কম্বলের কাপড় দেওয়া, হ্যাঁ স্যার এগুলি আছে।
মানে শ্যাপড়া দেওয়া? জি, দেখি আর কি ডিজাইন, মানে এটার ভিতরে কয়টা ডিজাইন? একই একই ডিজাইন সব?
এগুলি না একই ডিজাইন না আছে।
একটু এক। জি, এটা জি
এটার ভিতরে এই এমব্রয়ডারিটা আছে, এটার ভিতরে এটা আছে, এরপর একটা আছে খরগোশ।
জি জি জি। আচ্ছা, এই ডিজাইনের কারণে কি রেটটা ডিফারেন্স হবে না একই রেট?
না না না, সব সময় হয় না, অল্প কিছু কাজে হয়। যদি স্টোন দেওয়া হয় তাহলে একটু দামটা বাইরে যায়।
এটা আপনার বিলিস্টার কত পিসে করতেছেন এই এই মালটা?
এগুলি সুইপশার্ট বলে বাচ্চাদের, হ্যাঁ ইন্টারলক।
এই সুইপ শার্টটা কত পিসে বিলিস্টার করতেছেন?
এগুলি বেশিরভাগ সময় আপনার ছয় পিস থেকে আপনার তিন ছয় আঠারো পিস, ছয়টা কালার।
তিনশো আঠারো পিস। একটু বিলিস্টারটা একটু দেখাবেন কিভাবে বিলিস্টারটা করছেন
এই যে এগুলি সব এরকম বাঁধা থাকে,
এরকম। এখানে কয় পিস আছে?
তিন ছয় আঠারো,
তিনশো আঠারো। আর সাইজ তিনটা আছে, তিনটা সাইজ এভারেজ সেট।
তিনটা সাইজ, তিন ছয় আঠারো। হ্যাঁ এবারে এগুলি সবই, এগুলির পরে আপনার হইতেছে এই যে এই টাইপের ডিজাইনগুলি, এরপর এর পরের গ্রুপ এগুলি।
আচ্ছা আচ্ছা, এই টাইপের ডিজাইন। এটা কি পরের গ্রুপ?
হ্যাঁ অবশ্যই অবশ্যই যে সাইজ, হ্যাঁ এমব্রয়ডারি করা, এমব্রয়ডারিও না, এটা এমব্রয়ডারি করা।
রেট তো অবশ্যই ডিফারেন্স থাকবে না? এটা কি এমব্রয়ডারি না সামনে? এটা এমব্রয়ডারি করা না?
হুম
তো এটা পরের গ্রুপের সাইজ কয়টা কয়টা,
এটাও তিনটা সাইজ, এটাও ছয় পিস করে আঠারো পিস।
কি কি সাইজ?
এইটাই ছিল আপনার বেশিরভাগ সময় চোদ্দ, ষোলো, আঠারো।
তিনটা সাইজ দিয়ে তো ব্লিস্টার করা।
হুম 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 যেমন এটার প্যাকেট হইতেছে এগুলি, এই যে এগুলি তিন ছয় আঠারো, ছয়টা কালার থাকবে, এরকম এগুলি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো রং কষ্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি না?
এগুলি এগুলি রং কস গ্যারান্টি।
কি মডেল আছে আপনার কাছে?
মডেল তো অনেক আছে, মডেল এই যে এগুলি আছে, এইটা,
এটা একটা মডেল, জি,
এটা একটা মডেল, এটা একটা মডেল।
এটা একটা মডেল, এটা একটা মডেল,
নতুন ভিতরে এই যে উপরে কিছু আছে,
এটা না,
এই যে একটা আছে।
এটা।
হুম, তারপরে এই যে এখানে একটা মুন আছে, টাইগার আছে।
তো দর্শক বিন্দু, এই যে এখানে কিন্তু অসংখ্য কালেকশন স্যাম্পল স্বরূপ ডিসপ্লে করে রাখছেন, তো আপনারা দেখে দেখে অর্ডার গুলা করতে পারেন।
এরপর বড় গ্রুপের ভিতরে এগুলি আছে, এগুলি আপনার হাইস্ট চোদ্দ পনেরো বছর পর্যন্ত হাইস্ট, সর্বোচ্চ।
এটা চোদ্দ থেকে পনেরো বছর হাইস্ট। আচ্ছা, এটা বড় গ্রুপের
এটা মাঝখানের সাইজ, এক সাইজ বড় হবে, এক সাইজ ছোট হবে।
কি কি সাইজ গুলো হবে?
বাইশ, চব্বিশ, ছাব্বিশ, মানে three X L, four X L, five X L বলা হয় এটাকে।
বাইশ, চব্বিশ, ছাব্বিশ এভারেজ রেট থাকবে। আচ্ছা, এটাই যে এখানে নিচে কি, এটা কি ফ্যাশন?
একটু একটু ডিজাইন করে একটু কুচি দেওয়া, একটা ইলাস্টিক দিয়ে একটু কুচি দেওয়া,
অবশ্যই অবশ্যই কুচি দেওয়া আছে। আর সেলাই ফিনিশিং দর্শক কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। আপনি হ্যাঁ, এটা পেস্ট কালার, জি,
পেস্ট কালার, এটা বাঙ্গি কালার, এটা হচ্ছে গোলাপি কালার,
এটা গোলাপি কালার, জি
লাক্স কালার,
জি।
একটা মিষ্টি কালার।
আচ্ছা, অনেক বেশি পরিমাণ কালেকশন করলে সেক্ষেত্রে যদি সামান্য কিছু দু এক পিসের ত্রুটি বের হয়, সেক্ষেত্রে কি রিপ্লেস গ্যারান্টি দিবেন?
এই যে আমাদের এখানে ট্যাগ দেওয়া আছে নিজেদের,
এটা কি নিজেদের নিজস্ব টেক? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এই ট্যাগ দেওয়া আছে, আছে আর
তো দর্শক বিন্দু, আমি যদি একটু দেখাই পোশাকটা, এখানে কিন্তু ওনাদের নিজস্ব টেক দেওয়া আছে, এস আর মাশাআল্লাহ। এখানে কিন্তু ওনাদের আপনাদের নাম্বারও দেওয়া আছে না?
সুমি রুমি নাম্বারও দেওয়া আছে। জি।
নাম্বারও দেওয়া আছে দর্শক বিন্দু। তো অবশ্যই
আর দেখ আর দেখা যায় কি, এটা তো আমাদের মেমো দেওয়া থাকবে, মেমোর ভিতরে নাম্বার, ঠিকানা সবকিছুই দেওয়া থাকে।
হ্যাঁ দেখা থাকে
তো রিজেক্ট মাল এগুলি সব কোম্পানির, এগুলি তো ওনারা বহন করবেন।
কোম্পানি।
ওনারা পরবর্তীতে যখন মালগুলি আবার নিয়ে আবার যখন মার্কেটিং করতে আসবে, আমার মাল ফেরত দিবে, আমি ওখান থেকে মাইনাস করে দিব ওনার ওই টাকাটা।
জি, আচ্ছা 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 আচ্ছা,
এগুলির ভিতরে আরো ডিজাইন অনেক আছে, এই যে একটা ডিজাইন আছে,
এটা একটা ডিজাইন না?
হ্যাঁ এগুলিও বড় বড়
তো এই ডিজাইনের কারণে কি আপনার রেটটা ডিফারেন্স হবে?
ডিজাইনের কারণে রেট ডিফারেন্স হয়, কাপড়ের কারণে রেট ডিফারেন্স হয়।
কত টাকা পর্যন্ত ডিফারেন্সের
যেমন কটন কাপড়গুলি রেট কটন থেকে এটার ভিতরে যদি সুতা স্টিচ বাইরে যায় তাহলে আপনি তিরিশ টাকা চল্লিশ টাকারও ডিফারেন্স হয়ে যায়।
ডিফারেন্স হবে?
হ্যাঁ
থেকে যে সামনে কি সিকোয়েন্স করা না?
হ্যাঁ সিকোয়েন্স করা,
আচ্ছা আচ্ছা, এই সিকোয়েন্সের তো গ্যারান্টি আছে না?
এগুলি সমস্যা নেই। বাদ বাকি একটু খোঁচা লাগলে সুতা লাগলে তো ওইটা উঠে যাবে, ওইটা আমি না, ওইটা দামি একটা কাপড়ে থাকলেও ওইটা একই একই হয়ে যাবে।
ওইটাই যাবে এটা। হ্যাঁ জি জি জি, দামি একটা কাপড়ের একই হবে, একই হবে। জি, তো তো যেগুলো দেখাচ্ছেন এগুলোর স্টক তো আছে?
হুম, এগুলি স্টক আছে অ্যাভেলেবেল।
আর কি মডেল আছে? আমি যে এনে বেশ কয়েকটা মডেল দেখলাম, এই যে এই মডেলগুলোর কি কাপড় আছে? যেমন ওই যে
হুম হুম সবগুলি আছে।
দেখি আমরা একটু,
এই যেমন যে এই এই যে ডিজাইনটা, হ্যাঁ এটার এটা দেখা যায় এখন শীতের শেষ, আমরা আর স্টক বাড়াবো না, যেটা শেষ হয়ে যাবে তো শেষ।
এই ডিজাইনটা আছে। জি।
আমাদের সামনে গরম আসতেছে, আমরা এখন গরমের ডিজাইন করার জন্য আমাদের এখন প্রস্তুতি থাকবে, ঠিক আছে।
তো আপনার এই শোরুমের লোকেশনটা আমার দর্শককে একটু বলে দেন।
সেটা হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার, যেটাকে আপনি বলতে পারেন যে এখানে বিআরটিসি বাস কাউন্টার, এর সাথে ঢাকা ট্রেড সেন্টার, এর পাঁচতলা, এটা এসে নতুন হয়েছে। তো এখানে বঙ্গবাজারের যারা ক্ষতিগ্রস্ত ছিল সবাই এখানে, সবাই না, যারা আসছে আরো অনেক অনেক মার্কেটে চলে গেছে।
জি।
আমাদের বঙ্গবাজারে দোকান ছিল, তো এখন এখানে আমার এটা, এটা সুমিরুমি গার্মেন্টস।
তো আপনাদের এই শোরুমের নাম কি দিচ্ছেন? অনেকে হয়তো ঠিকানাটা নাও চিনতে পারে, তার জন্য কালেকশনের ব্যাপারে যাতে আপনার সাথে সরাসরি কথা বলতে পারে তার জন্য একটা নাম্বার বলে দেন।
দোকানের যে ব্যক্তিগত নাম্বার আছে, দোকানের নাম্বার হচ্ছে zero one double eight one zero seven eight five nine seven, এটা হচ্ছে দোকানের নাম্বার।
জি। তো দর্শক বিন্দু, আমি নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব, তো আপনারা চাইলে ওনার সাথে কথা বলে যে কোনো কালেকশন সংগ্রহ করে নিতে পারবেন।